আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে বন্দে মাতরমের একশো পঞ্চাশ বছর উদযাপন অনুষ্ঠানে ত্রিপুরার বিদ্যুৎ ও কৃষিমন্ত্রী রতন লাল নাথ। শুক্রবার আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে পশ্চিম ত্রিপুরা জেলা প্রশাসন আয়োজিত বন্দে মাতরমের একশো পঞ্চাশ বছর উদযাপন অনুষ্ঠান যথাযোগ্য মর্যাদায় উদযাপন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরার বিদ্যুৎ ও কৃষিমন্ত্রী রতন লাল নাথ, ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, পশ্চিম ত্রিপুরা জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী রতনলাল নাথ ও ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য কি বললেন শুনে নেব।
বন্দে মাতরম এই যে ধ্বনি এবং যেদিন রচনা হয়েছিল সেদিন থেকে আজকে দেড়শো বছর পূর্ণ হয়েছে। এই দেড়শো বছর পূর্তি উৎসব ত্রিপুরা সহ সারা দেশ এটা পালন করছে, সরকারিভাবেও পালন হচ্ছে, বেসরকারিভাবেও পালন হচ্ছে। বন্দে মাতরম শুধুমাত্র একটা কবিতা বা গান না, এটা হলো মন্ত্র। একটু আগে প্রধানমন্ত্রীর ভাষণ শুনেছেন। এই মন্ত্রের মাধ্যমে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সারা দেশের যত সংগ্রামী মানুষ আছে, ভারতবর্ষের সকল মানুষকে ঐক্যবদ্ধ করেছেন ব্রিটিশ শাসনের বিরুদ্ধে, বঙ্গভঙ্গ আন্দোলনের বিরুদ্ধে, এবং স্বদেশিরা এটা একটা শক্তি পেয়েছেন এবং এটা আজকে দেড়শো বছর পূর্ণ হয়েছে। আমাদের কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত নিয়েছেন সারা বছর ব্যাপী এই অনুষ্ঠানটা আমরা পালন করব এবং বিভিন্ন ফেজে। প্রথম ফেজ আছে সাত থেকে চোদ্দো নভেম্বর, এরপর আছে উনিশ থেকে ছাব্বিশ জানুয়ারি, জানুয়ারি মাসের দুই হাজার ছাব্বিশের, এবং সাত থেকে পনেরো আগস্ট ছাব্বিশের আগস্ট মাসে, এবং এক থেকে সাত নভেম্বর দুই হাজার ছাব্বিশ। এই পুরো এক বছর বিভিন্ন অনুষ্ঠান পালন করা হবে এবং সেখানে থাকবে আপনার বিভিন্ন ধরনের, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ছাত্রছাত্রী যারা যেখানে রয়েছে, কলেজ, স্কুল এগুলিতে, এবং মশাল দৌড়ের আয়োজন করা হবে, বৃক্ষরোপণ অভিযানের আয়োজন করা হবে, যুব ম্যারাথন ম্যারাথনের আয়োজন করা হবে এবং বিভিন্ন ধরনের আমরা পুলিশ ব্যান্ডের মাধ্যমে জনবহুল স্থানে বন্দে মাতরম এবং অন্যান্য দেশাত্মবোধক গানের অনুষ্ঠান পরিবেশন হবে। সেসব স্থানে লোক বেশি সমাগম হয়, সেখানে বন্দে মাতরম উপর প্রদর্শনীর আয়োজন করা হবে এবং স্বাধীনতা দিবস এবং প্রজাতন্ত্র দিবসের কর্মসূচিতে এই বন্দে মাতরম থিমটিকে অন্তর্ভুক্ত করা হবে। বিভিন্ন রকম কর্মসূচি রাখা হয়েছে।
মূল কথা, আগামী প্রজন্ম যেন বুঝতে পারে কিভাবে স্বাধীন হয়েছে, এবং স্বাধীনতা শুধুমাত্র স্বাধীনতা সংগ্রামী তো আছেই, এর বাইরেও রবীন্দ্রনাথ ঠাকুর বলুন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বলুন, আরও যারা যারা এই দেশের মাতঙ্গিনী হাজরা বলুন, নেতাজি সুভাষচন্দ্র বলুন, সারা ভারতবর্ষের মানুষকে ঐক্যবদ্ধ করেছে একটাই ধ্বনি, বন্দে মাতরম। সুতরাং এই ধ্বনিকে একটু আগে প্রধানমন্ত্রী বলেছে, এটা মন্ত্র, মন্ত্রের মতো কাজ হয়েছে, সারা দেশের মানুষকে ঐক্যবদ্ধ করেছে। এই দিনটাকে স্মরণ রাখা, তৎসঙ্গে এই দিনের তাৎপর্য ব্যাখ্যা করা আগামী প্রজন্মের কাছে, এটাই মূল উদ্দেশ্য। আমরা যেখানে আমি এবং আমাদের সাংসদ রাজীববাবু যেখানে আমরা এখানে জড়ো হয়েছি, এটা জেলাভিত্তিক, এরকম আটটা জেলাতেই প্রোগ্রাম হচ্ছে এবং স্টেট লেভেলও সেক্রেটারিয়েটের মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে উনি করছেন। এছাড়া বিভিন্ন কর্পোরেশন, এসডিএম অফিসে, ব্লক অফিসে সর্বস্তরে প্রোগ্রাম হচ্ছে। এই এই জিনিসটাকে সকলের কাছে আগামী প্রজন্ম, একটু আগে দেখেছেন কুইজের মাধ্যমে কয়েকটি ছেলে মেয়েরা, এরা আগামী দিনে আরও যেন দেশের প্রতি আমাদের মূল জিনিস স্বদেশী, এই স্বদেশী স্লোগান নিয়েই আমরা ভারতবর্ষ আজকে ইকোনমিক এগারো থেকে চলে আসলো চতুর্থ স্থানে। সুতরাং আগামী দিনে আরও এগিয়ে যেতে হবে। এটি আমাদের একটাই স্লোগান, আমরা ভারতবাসী এক, এক মায়ের সন্তান, এবং সেই ভারত মাতাকে আমরা শ্রদ্ধা জানাবো। এই হলো মূল উদ্দেশ্য।
নাইনটিন ফিফটি উনিশশো পঞ্চাশ সালে এই বন্দে মাতরমকে জাতীয় গানের মর্যাদা প্রদান করছে। তো এই যে আমাদের এই যে বন্দে মাতরম, এটা আমাদের একটা সেই সময় যারা এই ভারতকে স্বাধীনতার স্বপ্ন দেখেছিলেন তাদের একটা, এটা গান নয়, এটা স্লোগান নয়, এটা আমাদের যারা স্বাধীনতা সংগ্রামী তাদের একটা আন্দোলনের অস্ত্র হিসাবে সেই সময় ব্যবহৃত হয়েছিল। আমরা দেড়শো বছর সেই আমাদের বন্দে মাতরম সঙ্গীত আমরা এখানে উদযাপন করছি। আমাদের দেশের রাষ্ট্রনায়ক, দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি উদ্যোগ নিয়েছেন আমাদের এই দেড়শো বছরের যে বন্দে মাতরম সঙ্গীত, এটা সমস্ত দেশবাসীর কাছে উজাগর করার জন্য আজকের এই দিনটিতে আমরা দেড়শো বছর পালন করছি। কারণ ভারতীয়ত্ব বোধ, সেটাকে জাগ্রত করা, এটাই হলো মূল লক্ষ্য। এবং আমাদের যে ইতিহাস, সেই ইতিহাসটাকে আমাদের বিকৃত করে আমাদের কাছে রাখা হয়েছিল। বর্তমানে আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বের সরকার মূল লক্ষ্য হলো ভারতীয়ত্ব বোধ জাগ্রত করা, জাতীয় বোধ এবং ইউনাইটেড, মানে ওই মানে একক ভারত এবং শ্রেষ্ঠ ভারত, এক ভারত শ্রেষ্ঠ ভারত, সেই স্লোগানকে সামনে রেখে ভারতীয়ত্ব বোধ জাগরণ করার জন্যই এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এবং দেশপ্রেম, দেশের প্রতি ভক্তি, দেশের প্রতি জাগরণ এবং এই মাতৃভূমির প্রতি শ্রদ্ধা নিবেদন করা, এটা আমাদের মূল কর্তব্য। সেই কর্তব্যকে জাগরণ করার জন্যই আজকে দেড়শো বছর তার আমরা উদযাপন করছি। আগামী দিনে যারা ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত হয়েছে তাদের কাছে আমি আহ্বান রাখবো যে এই যে বঙ্কিমচন্দ্রের যে আনন্দমঠ, সেটা যাতে স্টুডেন্টরা সেটা একবার অন্তত পক্ষে পড়ার প্রয়াস যাতে করে, আমি সেটা আহ্বান রাখবো। এটা অসম্ভব অনেকটাই, কারণ আজকে বর্তমান যুগে আমরা ইন্টারনেট বা অন্যান্য দিকে আমরা আমাদের আমাদের স্টুডেন্টদেরকে ধাবিত করছি, কিন্তু এই যে ভারতীয়ত্ব বোধ জাগরণ করা এবং এই যে তাদের যে রচনা, সেই সময়কার স্বাধীনতার জন্য যারা বলিদান হয়েছেন, আত্মবলিদান করেছিলেন এবং স্বাধীনতা কেন প্রয়োজনীয়তা ছিল সেই সম্পর্কে আমাদের যারা আগামী প্রজন্ম তাদের কাছে সেই উদ্বুদ্ধ, তাদের কাছে জাগরণ করার জন্য আমি আপনাদের কাছে মানে ছাত্রছাত্রীদের কাছে আহ্বান রাখছি। গতকালকে রাত্রিবেলা যখন আমি